আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে KIAM ক্লাসিকের দারুণ কুকওয়্যার সেট দেখাবো। এই সেটগুলোর মধ্যে কোনোটা আছে ইন্ডাকশন বটম করা, কোনোটা আছে ইন্ডাকশন বটম ছাড়া, কোনোটা ঢাকনাটা অ্যালুমিনিয়ামের হবে, কোনোটা আবার ঢাকনাটা হবে গ্লাসের।
ছাড়া কোনটা হচ্ছে গ্লাসের, দুইটা আছে।
তো আপনাদের প্রয়োজন অনুসারে কার কোনটা লাগবে নিতে হলে চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে সাইদুল ভাই। হ্যাঁ, কোনটা দেখবো আজকে আমরা?
আজকে আমরা দেখাবো হচ্ছে হলো এই যে কিয়ামের টেন ইন সেট, যেটা বেলি শেপের হচ্ছে ইন্ডাকশন বাটন করা।
ইন্ডাকশন বটম করা
এটা হচ্ছে হলো টেন পিসের সেটও আছে এবং হচ্ছে হলো কি চোদ্দ পিসের সেট চোদ্দ পিসের সেট আছে।
আছে। নতুন সংসারের জন্য মনে হয় একবারে চোদ্দ পিসেরটা নিলেই বেটার,
আপনার চাইলে কিন্তু দুই, হ্যাঁ আপনার চাইলে চোদ্দ পিসেরটাও নিতে পারেন, চাইলে দশ পিসেরটাও নিতে পারেন।
দশ পিসেরটাও নিতে পারেন।
আমরা দুইটাই দেখাচ্ছি, দুইটা প্রাইজও বলছি।
আচ্ছা, গিফট থাকবে দশ পিসের,
সাথে হচ্ছে হলো আমি আগেই বলে দিচ্ছি আপনাদেরকে, গিফটটা দেখাচ্ছি আপু। দশটা কিন্তু আপনার এই যে চারটা হচ্ছে হলো ফোম মাজুনি পাবেন, দুইটা হচ্ছে হলো এই যে আপনার হচ্ছে হলো এই যে তার মাজুনি, দুইটা লুসনি, দুইটা হচ্ছে হলো আপনার এটা হলো খুসনি, এটা হচ্ছে চামচ, ঠিক আছে?
দুইটা তার মাজনি, তার মাজনি, দুইটা লুসনি, দুইটা হচ্ছে। আচ্ছা আচ্ছা
এ হচ্ছে হলো দশটা গিফট, সাথে হচ্ছে হলো ডেলিভারি চার্জ ফ্রি এবং ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অগ্রিম এক টাকা অ্যাডভান্স করতে হবে না, জাস্ট প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আপনার গন্তব্যে চলে যাবে প্রোডাক্টটি। ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্টটা দেখে শুনে বুঝে পছন্দ হলে রাখবেন, না হলে কিন্তু আপনার একটি টাকাও দিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আর কথা না বাড়িয়ে হচ্ছে হলো আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে দেখেন ইন্ডাকশন বেস করা, ঠিক আছে?
এই এই পাত্রটা আপনি ইন্ডাকশন বটম সহ বিশ্বের যে কোনো চুলায় আপনারা রান্না করতে পারবেন, হ্যালোজেন চুলা থেকে শুরু করে সব চুলা।
এবং হচ্ছে হলো সব চুলায় হচ্ছে হলো রান্না করা হবে। আরেকটা জিনিস, এই যে আপু, এই অনেকে দেখা যায় মনে করে যে গ্লাসের ঢাকনা হাত থেকে পড়ে গেলে যদি ভেঙে যায়, এই যে আমি হচ্ছে হলো দেখান কত ইয়ে করছে, এই যে দেখেন, আর কিছু দেখাতে হবে, অনেক উঁচা থেকে কিন্তু ফেলাইছে।
না রে ভাই, আর দেখাইতে হবে
আপনাদের কাছে হঠাৎ করে দেখা যায় কিচেন রুমে রান্না করতেছে না, হাত থেকে পড়ে গেছে, মানে এটা ভাঙবে না, ঠিক আছে?
না, না আর ভাঙবে না।
এই যে দেখেন কত হেভি করে বানানো হয়েছে। এটা হচ্ছে
আর এটা কিন্তু আউটলুকটা সুন্দর আসবে। ডাইনিং এ যখন কোনো খাবার আপনারা সার্ভ করবেন বাইরে থেকে দেখা যাবে,
আপনি যদি হচ্ছে হলো রান্না করেই কিন্তু সাথে সাথে হচ্ছে হলো সার্ভ করে দিতে পারবেন এবং হচ্ছে হলো কতটুকু হচ্ছে কিনা দেখতে পারবেন, ঠিক আছে?
সার্ভ করতে পারবেন টেবিলে। আবার রান্না হচ্ছে, এটা উঠানো লাগবে না, বাইরে থেকে দেখতে পারবেন, দেখতে পারবেন। হ্যাঁ, ষোলো সিএম, আঠারো সিএম, চব্বিশ, ছাব্বিশ।
তো এটা হচ্ছে হলো এই যে দেখেন ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, আপনার চব্বিশ সিএম, ছাব্বিশ। এটা হচ্ছে পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, এমনি হচ্ছে টেন পিস।
আচ্ছা আচ্ছা
আপনার যদি এই টেন পিসটা নেন তাহলে হচ্ছে হলো পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকা।
আচ্ছা,
আর সাথে যদি আপনারা হচ্ছে হলো এই যে দেখেন একটা ইয়ে যে ফ্রাই প্যান এবং হচ্ছে হলো কড়াই, এই হচ্ছে হলো চোদ্দ পিসের সেট।
এগুলো ইন্ডাকশন বটম করা আছে। বটমটা আমরা একটু দেখাই ভাইয়া, এই যে বটম করা আছে, বটম করা আছে।
এগুলো হ্যাঁ এগুলোর মধ্যে কিন্তু ইন্ডাকশন বাটন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে হলো আপনার চোদ্দ পিসের সেট, এটা যদি নেন ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো, মানে এখানে হচ্ছে এই কড়াইগুলো আর হচ্ছে এখানে চার পিস।
সাথে কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাইলে চোদ্দ পিসের সেট হতেছে ছয় হাজার সাতশো, সাথে দশ piece gift, delivery charge free.
ছয় হাজার সাতশো টাকা, সাথে হচ্ছে হলো দশ piece gift, সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখি, এটা দেখি, এটা অ্যালুমিনিয়ামের ঢাকনা।
তারপরে দেখাবো হচ্ছে হলো যারা হচ্ছে অ্যালুমিনিয়ামেরটা নিতে চাচ্ছেন, এই যে দেখেন,
আমি একটু বলে দেই, এইগুলাতে আপনারা ভাত রান্না করতে পারবেন, এটা তো ভাত রান্না, এটা তো ভাত রান্না করতে পারবেন, এটাও এভাবে মাঠ টিকা দেওয়ার অপশন থাকতেছে।
মানে ভাত রান্না করলে কিন্তু আপনারা যে যে মাঠটা কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে কি ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, এটা দিয়ে এটাতে রান্না করতে পারবেন। আচ্ছা, দশ পিসের সেট।
এটাও কিন্তু সেম পেয়ে যাবেন আপনার ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত। পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ঢাকনা থাকবে, এটা হচ্ছে হলো ইন্ডাকশন বেস ছাড়া, ঠিক আছে। আর বাকি হচ্ছে এটা হচ্ছে তাওয়া আছে, ফ্রাই প্যান আছে, তারপরে হচ্ছে কড়াই আছে, ঠিক আছে।
আর এইটার যে আরো চার পিস খুব সুন্দর, এই যে এটা একটা রুটি পরোটা তাওয়া, ফ্রাই প্যান আছে মাছ টাছ ভাজার জন্য। আর কড়াইটা আমার অনেক পছন্দ হয়েছে। এই সেটটা দেখে মনে হইতেছে আমি একটা নিয়ে নিই, কোন দিন দেখবেন আমি রিভিউ দিতেছি বাসায় যে এটা আমি কিনেছি,
হুম হ্যাঁ, এইটা হচ্ছে হলো আপনার চোদ্দ পিসের সেটের দাম হচ্ছে হলো আপনার ছয় হাজার একশো টাকা। সাথে কিন্তু আপনি এই যে ডেলিভারি চার্জ, আর এই যে ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন, সাথে দশটা গিফটও কিন্তু আছে, ঠিক আছে। তারপরে যদি কেউ যদি চায় যে না আমি চোদ্দ পিস নিবো না, আমি সিঙ্গেল শুধু হচ্ছে টেন পিস নিবো, তাও কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে।
তাও দেওয়া যাবে। তাহলে ওটার দাম কত আসবে?
এটা হচ্ছে এটা নিলে কিন্তু আরো ডিসকাউন্ট হয়ে যাবে। এটা আমাদের এর আগের ভিডিও ছিল চার হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিওতে পেয়ে যান মাত্র চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে দশটা গিফটই আছে, ঠিক আছে,
চার হাজার তিনশো পঞ্চাশ ফ্রি, সাথে দশটা গিফট। মানে আপনি চোদ্দ পিসের সেট নেন আর দশ পিসের সেট নেন, সবের সাথেই কিন্তু ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি আর দশ পিস গিফট থাকছে।
ফ্রি এবং হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, মানে অফার গুলা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। চোদ্দ পিস নিলে, আর এইটা যদি নেন কেউ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর বেলি এটা কত? সতেরোশো পঞ্চাশ টাকা। এটা সতেরোশো পঞ্চাশ টাকা বাজেট হলে কিনতে পারবেন। অনেক সুন্দর একটা প্রেসার কুকার।
হুম,
আমি এই সেটটা একটু দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর। পাঁচ হাজার সাতশো, এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে হলো পাঁচ হাজার সাতশো টাকা। আপনার যদি সিঙ্গেল লুজ পিস
কয়টা আছে দেখাই? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা হচ্ছে পাঁচটা হচ্ছে কড়াই, পাঁচটা হচ্ছে ঢাকনা, এবং এটা ইন্ডাকশন বটম করা।
পাঁচটা হচ্ছে হলো পাঁচ পাঁচটা, এটা হচ্ছে ইন্ডাকশন বাটন করা আছে।
এখন সবাই কিন্তু ইন্ডাকশন ইনফ্রারেডে রান্না করেন।
হুম, এবং হচ্ছে হলো এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি,
ইন্ডাকশন বটম করা থাকলে ইন্ডাকশনও রান্না করা যায়, ইনফ্রারেডও রান্না করা যায়। আর শীতের সময় অনেক জায়গায় গ্যাস থাকে না, গ্যাসের সংকট থাকে, সেক্ষেত্রে ইন্ডাকশনে রান্না করলে অনেক কম খরচে।
হুম
আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, একটা একটা রাউন্ড পাতিলা নে তো, একটা রাউন্ড পাতিলা নে, যে কোনো একটা রাউন্ড।
এই যে দেখাচ্ছি, দাঁড়ান এক মিনিট,
নিচে যে রাউন্ড পাতিলা থাকে সেগুলাতে কিন্তু সহজে বসতে চায় না, বসলেও কিন্তু খরচটা বেশি হয়। আপনার যেই রান্না পাঁচ মিনিটে হয়ে যাবে সেই রান্না করতে পনেরো মিনিট সময় লাগে। তার মানে কি জ্বালানি খরচ বাড়তেছে।
পনেরো মিনিট লাগবে। হ্যাঁ,
কিন্তু যেটার বটমটা এরকম প্লেন থাকবে, আমি আপনাদেরকে একটু দেখাই, যেটার বটমটা এরকম প্লেন থাকবে সেটা কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যাবে।
খুব দ্রুত হবে এবং হচ্ছে অল্প সময় হবে।
আপনি দেখবেন এটাতে আপনি পানি দিলে, যেই গোল পাতিলে পানি দিলে পানি ফুটতে তিন মিনিট সময় লাগে, এটাতে দিলে এক মিনিটে পানি গরম হয়ে ধোঁয়া উঠে যাবে। তো সেটা তো বোঝাই যায় যে ইন্ডাকশন ইনফ্রারেডের চুলা ব্যবহারের জন্য এই হাঁড়িগুলো আবশ্যক। তো এটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, এই সেটটার প্রাইস পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা বাজেট থাকলে এই সেটটা কেনা যাবে। তো আমরা সবকিছু দেখালাম, এই জিনিসগুলো একটু আলাদা দাম বলে দিই ইয়াসিন, এটা এটা একটু আলাদা দাম বলে দিই।
হ্যাঁ, এইগুলো হচ্ছে,
এটা এটা হচ্ছে পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা আপু। এটার মধ্যে হচ্ছে সাইজ কিন্তু আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে চারশো বিশ টাকা,
আচ্ছা, আর এটার দাম কত? লুজ চারশো বিশ। আর এটা লুজ দামটা একটু জানি, কারণ এটা অনেকেরই হয়তো ভালো লাগতে পারে। আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
এটা অনেক ভালো লাগার জিনিস। অনেকে হতে পারে যে আল্লাহ ছয় হাজার টাকা আমার তো পুরোটা নেওয়ার সামর্থ্য নাই, তো সেক্ষেত্রে শুধু কড়াইটা ভালো লাগছে সেক্ষেত্রে।
হ্যাঁ, আপনারা চাইলে সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন।
কারণ এই যে শীতের সময় এখন কবজি ডুবিয়ে সবজি খাওয়ার জন্য আপনারা সবজি রান্না করার জন্য, মাছ দিয়ে সবজি রান্না করার জন্য বা তেলের পিঠা বানানোর জন্য এই ধরনের কড়াইগুলো অবশ্যই আপনাদের লাগে, আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনারা কিয়াম অ্যালুসেফের সমস্ত প্রোডাক্টগুলো নিতে এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, এই যে প্রেসার কুকার আছে, যা লাগে নিতে হলে চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজে। আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার দ্বিতীয় তলা বনলতা মার্কেটের দোকান নাম্বার হচ্ছে সাতান্ন আর হচ্ছে একশো একশো পঁচাশি। একশো পঁচাশি নাম্বারে ভাইয়াদেরকে পাবেন। ওখানে গিয়ে ভাইয়াদের সাথে কথা বললে ভাইয়ারা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিবে সাতান্ন নাম্বার থেকে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা যারা পেজ থেকে দেখছেন, চ্যানেল থেকে দেখছেন, ধুমায় শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।